Hi friends, welcome to my channel baby mom Tumpa চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম। আর আজকে কি বলতো, স্পেশাল একটা দিন আছে, তো চলো ভিডিওটা আমার সাথে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর কারা কারা আসছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
আর এই দেখো আমি জল নেতা নিয়ে চলে এসেছি ঘর মোছার জন্যে, কারণ অনেক সকালেই উঠেছিলাম কাজ টাজগুলো তাড়াতাড়ি করার জন্যে। আর ঘর মুছে আমি যাব স্নান করতে।
তো স্নান করে এসে দেখো আমি একটা নতুন নাইটি পরে নিয়েছি। এই নাইটিটা আমার দিয়েছিল মা, আমার মাসি শাশুড়ি, মানে মায়ের বোন। তো যাই হোক, ওনাদের বাড়ি হুগলি, তো উনি ওখান থেকে আমার জন্য নাইটিটা পাঠিয়েছে। তোমাদের কেমন লাগলো জানিও। আমার তো খুবই ভালো লেগেছে, কারণ এতটা সফট ছিল নাইটিটা আর নরম ছিল, আর কাজটাও খুব সুন্দর ছিল। আর এই কালারটা তো আমার ফেভারিট কালার, তো সেই জন্য এই নাইটিটা আজকে পরলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চান করে আস্তে আস্তে দেখলাম আমার একটা ভাই চলে এসছে, আর এদিকে আমার রান্নাঘর পাতানো অবস্থায় পড়ে রয়েছে। যা হোক করে তাড়াতাড়ি উঠেই ওকে মিষ্টি টিষ্টিগুলো সাজিয়ে দিলাম। আর তার সাথে রয়েছে একটু ফ্রুটি, একটু থামস আপ নিয়ে এসেছি। আর এই মিষ্টিগুলো আমি নিয়ে এসেছিলাম ওদের জন্যে। আর তার সাথে রয়েছে রসগোল্লা, আছে লাল মিষ্টি। তো এই দুটো আমার পছন্দের, আর ওগুলো মা পছন্দ করেছিল। যাই হোক, আর এদিকে দেখো ওর জন্য সব সাজিয়ে নিয়ে চলে এসেছি। আর ওর হাতে নাকি করে লেগেছে, আগের দিন বলছে খেলতে গিয়ে লেগে গেছে। তো যাই হোক, ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর মাকে বলেছিলাম একটু ক্যামেরাটা করে দিতে, আর মা তো একটু খুঁতখুঁতে বললো মাথার থেকে ওটা খোলো, খুব বাজে লাগছে দেখতে, সেই জন্যে আমি আবার ওটা খুলে দিলাম। আর ওদিকে আমার কৃষা খুব রাগ করেছে, কারণ তার দাদা ভাই এখন এসে পৌঁছায়নি, সেই জন্যে। আর কত কত ভাই আসে <laughs> সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু। তো চলো। আর এদিকে দেখো বলতে বলতে কৃষার দাদাভাই চলে এসছে। আর ওর মাসিমণি গিয়েছিল দীঘা দুদিন আগেই, তো ওর জন্য দেখো কি gift নিয়ে চলে এসছে। এই গিফটগুলো যেন খুব ভালো লাগে আমার, ভীষণ পছন্দের। আর এইটা দিয়েছে ওর পাপা, 15 আগস্টের জন্যে ভিডিও করবে তাই স্কুলে পড়ে যাবে, তাই এই ড্রেসটা ওর পাপা ওকে gift করেছে। আর এইদিকে দেখো দাদা ভাইয়ের সাথে বসে পড়েছে আমার সোনা, দাদা ভাইকে রাখি পরাবে তাই। দেখেছো ড্রেসটা পরে ওকে কতটা ভালো লাগছে, অবশ্যই কিন্তু জানিও। আমার পরিমা, এটা ওর মাসিমণি নাকি ওকে বলেছে যে আমি মাসিমণির পরিমা, তো পরীর মতনই লাগছে আমার সোনাকে। এই দেখো আমি বলছি একটু দেখাও, তাই দেখাচ্ছে। ড্রেসটা কিন্তু সত্যি আমারও খুব পছন্দ হয়েছিল। আর আমরা বেশিরভাগই মানে ড্রেস কালেকশন কিনি এক বাজার কলকাতা, এক স্টাইল বাজার। তো এদের সবার ড্রেসই কিন্তু, সব ভাইদের ড্রেসই কিন্তু স্টাইল বাজার, বাজার কলকাতা থেকে আনা হয়েছে। তো এই দেখো আমার সোনাকে বলে দিচ্ছি যে সোনা দে দাদাভাইকে একটু মিষ্টি খাইয়ে দে। আর রাখি তো বাঁধতে পারিনি, আমি বেঁধে দিয়েছি হাতে।
আর ওকে বলছি দাঁড়া জলটা খাইয়ে দে। তার একজনের ও দাদাভাই বলছে আমার মিষ্টি খেয়ে কেমন একটা হচ্ছে, সেই জন্য এরকম আস্তে আস্তে জল খাচ্ছে। আর এইদিকে দেখো আমার পার্সেলটাও চলে এসছে। এটা আমার বলবো না, কৃষার পার্সেল, ওর পাপা অ্যামাজনে বুক করেছিল, সেটাই এসছে। পার্সেলটার মধ্যে কী ছিল বলো তো? একটা টিফিন বক্স ছিল। আগে একদিনও নিয়েছে, কিন্তু সেটা বড় হয়েছে বলে এইটা আবার বুক করেছিল। কিন্তু খুব সুন্দর টিফিন বক্সটা, কি বলবো, ডিজনির, কিন্তু খুব সুন্দর। আর এইদিকে ওই আমার আর ভাইগুলো সবাই চলে এসছে। দেখো সবাই বসে পড়েছে। আর আমার কৃষাকে বলছি তুই সরে যা সামনে থেকে, কারণ ওইখানটায় ফোনটা দেয়া ছিল। আর এই যে যতটুকুনি সামর্থ্য আমি ততটুকুনি ওদেরকে দিয়েছি। এই ড্রেস মানে এই জামাগুলো যেগুলো পরেছিল, গেঞ্জিগুলো, সেগুলো আমি এনে দিয়েছিলাম। বলেছিলাম রাখি বাঁধার দিন আমি তোদের খাওয়াতে পারবো না, কারণ আমাদের দুজনের দ্বারাই সম্ভব হয় না। সেই জন্যে ওদেরকে আমি আর খাওয়ার কথা বলি না। আমার বোন বলে ওদেরকে খাওয়ার জন্যে, ওরা এখান থেকে বোনের ওখানে গিয়ে রাখি বেঁধে খাওয়া দাওয়া করে নেয়। তো যাই হোক, আমি ওই যে ছোট্ট ছোটো রাখি কিনে নিয়ে এসেছি এবারে। আমার হাজবেন্ড বাবু বললেন যে বেশি বড় রাখি নিয়ে আসবে না, বেশিক্ষণ হাতে রাখতে পারে না, ওদের অসুবিধা হয়। তাই জন্য আমি আবার ছোট্ট ছোট্ট রাখি নিয়ে এসেছি ওদের জন্য এবারে। আর যে এটা আমার নিজের কাকুদের ছেলে। আর যেটা আগের বার মানে প্রথম যে এসেছিলো ওটা আমার মানে পাতানো মানে ধরম কাকুর ছেলে। তো যাই হোক, সবাইকেই আমি রাখি বাঁধি। তো ওরাও এসছে খুব আনন্দ করে, প্রতি বছর আসে ওরা আমার কাছে রাখি বাঁধার জন্যে। আর আমার কৃষাকে এদিকে ওর মামা বলছিল যে না একটু একটু ভিডিও করে মানে ফটোটা তোল, সোনা ফটোটা তোল। আর ও বলে কিনা না আমি তুলবো না, আমি ক্যামেরার সামনে আসবো না, মাম্মাম বকেছে আমাকে, সেই জন্যে ও আসলোই না। আর এইদিকে আমার সব ভাইকে এক এক করে আমি মানে রাখি পরাচ্ছি, আর একজন একজন করে ফটো তুলছি। ওই দেখো রাগ করে ছুটতে চলে গেছে এখান থেকে ঘরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো একটু আগেই ওরা সবাই চলে গেল। তো আজকে এত তাড়াহুড়োর মধ্যে এখনও না রান্নাই বসিনি আমাদের। তো যাবো একটু পরে রান্নাঘরে, আর মা এদিকেরগুলো সব গুছিয়ে দিচ্ছে।
তো আজকে যেহেতু শনিবার, আমাদের নিরামিষ, সেই জন্যে। আর ওরা এসেছিলো, বারবার কেউ না কেউ আসছে, রান্না বান্না আজকে খুবই দেরি হয়ে গেছে বসাতে। তো তাড়াতাড়ি করে মা কী করে বললো যে কি যাও গাছ থেকে পেঁপে পেড়ে নিয়ে এসো। তো পেঁপে সিদ্ধ হচ্ছে, আর ফ্রিজে কুমড়ো নিয়ে এসেছিলাম, কুমড়ো আলু দিয়ে চচ্চড়ি হয়েছে, আর আছে দই, আর ভাত করা হয়ে গেছে। তো আজকে মেনু এইগুলোই। আর দেখতেই পাচ্ছ কেমন অবস্থা, মানে সকালবেলা থেকে কাজ টাজ করে উঠতে উঠতে এতটা বেলা হয়ে গিয়েছিলো।
তারপরে হচ্ছে ওরা তার সঙ্গে সঙ্গে আবার চলে এসেছিলো। দুজন আসে দুজন আসে না, দুজন আসে, এরকম করে করে অনেকটাই বেলা হয়ে গেছে। আবার কৃষা গিয়েছে ওর মাসিমণির বাড়ি, সেও আসছে, ওকে খাওয়াতে হবে। তো যাই হোক, হয়ে গেছে এইদিকে চচ্চড়ি, আর এইদিকে হচ্ছে দেখো পেঁপে সিদ্ধ হচ্ছে, আর এদিকে হয়ে গেছে ভাত। আর এই দেখো কত বড় পেয়ারা হয়েছে আমাদের গাছে, দেখো। আর এদিকে আছে দই, এই যে দই আনা হয়েছে, যে দই আছে। রান্না বান্না তো হয়ে গিয়েছিলো, দেখিয়ে দিলাম, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। কিন্তু এইবার হচ্ছে ঘর গোছানো, খেয়ে দিয়েও শান্তি নেই, ঘর মুছতে হবে। যেমন আমার পিছনে এই যে বালতিতে জল নিয়ে রেখেছি, রান্নাঘরটা মুছবো। তারপর ওই বাইরেটা খেয়েছিলাম ওইখানটাতে, সেইখানে মোছা বাকি আছে, সেগুলো মুছবো। কী করবো বলো, শান্তি নেই। চলো তো এই যে দেখো ঘর মুছছি, এরপরে একটু বাসনগুলো মাজবো। তো এত কাজ, শুধু আমি রান্নাটাই পারি না সত্যি কথা বলতে, কিন্তু ঘরের আর টুকিটাকি যা কাজ আছে সেগুলো সব কিছুই পারি করতে। তো এত কাজ করার পরেও যখন শুনি যে আমি কিছুই করি না, শুধু বসেই থাকি, কেন এত বেলা হয়, সব ছেলেদের একই প্রশ্ন, কি করো বাড়ি বসে বসে? আপনারা বলুন তো, সত্যিই কি ওদের প্রশ্নের কোনো উত্তর আমরা দিতে পারি? কোনোদিনই পারি না। কি বলবো, মুখ বুজে সবই সহ্য করতে হয়, তাই তো? ঠিক বললাম কি না বলো?
বেশ, কাজ কমপ্লিট হলো। দেখো ঘর দোর তারপর মোছা টোছা, এই যে থালা বাসনগুলো মেজে নিয়ে এসেছি, আর ওদিকে ঘরও মোছা হয়ে গেছে, সে কষ্ট হচ্ছে খুব, তাড়াতাড়ি করেছি। আবার এদিকে ভিডিও এডিট করতে হবে, আবার আরেকটা চ্যানেলে ভিডিও করতে হবে, মানে কি বলবো, শান্তি নেই। চলো
ভীষণ জোরে জল তেষ্টা লেগেছিলো। ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে।